বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। হ্যালো গাইস, কিতা খবর? আপনারা ভালা আছইন? আমিও ভালা আছি ইনশাআল্লাহ। বই রইছি দোকানো একলা একলা, বইতে বইতে বুরা লাগে, আর কই একটা গান গাই, মনো অইলো একটা গানর টুকরা। ইটা তো বেশ শুনি শুনি না বাংলা গান, তো ইটা তো কোনো সময় শর্ট ভিডিও রিলসও আইলে ও কথা থাকি থুড়া থুড়ি শুনিয়া একটা টুকরা মনো অইছে, কই এক টুকরা গান গাই। আর বর্তমানে দোকানো একলা একলা বুয়াত, এগু তো মেঘর দিন, ওরগু আইতো দোকানো কিতা নিতো, এটা বারিশার সিজনো মানে ঘর বানাইতা কিলা। অইন্য তো আর রড সিমেন্ট নিতা যেন ঘর বানাইতা, আর বারিশাত এগু মানে ভাত খাইতে পারিয়ার না, ভাত খাবা যার না, আর ঘর দুয়ার বানানি ইটা তো বাক্কা দেরি। আর ফ্লাডে তো একটা কয়েকবার হাইয়া হারছে ফ্লাড। আপনারা সবে কিতা কয় খবর, ভালা আছইন নি সব? আমিও ভালা আছি ইনশাআল্লাহ। সবে আমার লাগি দোয়া করবা, আর আমার চ্যানেলটা সবে like, share, subscribe করিও। চ্যানেলটারে থুড়া আগুয়াইয়া দেও। আর বর্তমানে তো দোকানো বুয়াত মানুষ উনুষ কেউ নাই, ওই কেউ নাই, বর্তমানে বই রইছি একলা একলা বইয়া। দোকানো কই একটা ভিডিও বানাইলাই, আপনারারে দেখাইলাই আমি দোকানো একলা বুয়াত। আর মানুষ আট লাগেছেন গিয়া কত বইয়া। ও মানুষ নাই, আমারও বুরা লাগে, লাইন মারি। আর আপনারা আমার চ্যানেলটা থুড়া সারা থুড়া দিও করবা, like, share, subscribe করো। বর্তমান পর্যন্ত এখন তো ভিডিওটা থাকুক, নেক্সট ভিডিওতে আপনারার সাথে দেখা হবে। Tata, bye bye.